এবার কপাল খুলল বাংলাদেশি বা ভিনদেশি পুরুষদের, যারা করতে চায় না কোনো কাজ, তাদের জন্য সরকার দিয়েছে সুখবর। পৃথিবীর মধ্যে রয়েছে এমন একটি দেশ যেখানে থাকলে সরকার আপনাকে দেবে ষাট লাখ টাকা, প্রতি মাসে পাবেন পাঁচ লাখ করে। এই টাকা পেতে আপনাকে কোনো কাজ করতে হবে না, খুঁজতে হবে না কোনো চাকরি, শুধু ওই দেশে গিয়ে বিয়ে করতে হবে। আপনাকে দেওয়া হবে পছন্দ মতো জীবনসঙ্গী, সাথে পাবেন নাগরিকত্ব। তার জন্য সরকার আপনার হাতে তুলে দেবে মোটা অঙ্কের অর্থ। কোথায় আছে এমন দেশ? এমনই দেশ নিয়ে আজকের আলোচনা। তবে আগেই বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার কাছে সহজ হয়ে যাবে ওই দেশে যাওয়া এবং কোনো কাজ না করেই কেন আপনাকে বিয়ে করলে বেতন দেওয়া হবে তার বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। আর কে কে যেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কিছু দেশ রয়েছে যেখানে শুধু বসবাস করার জন্য সরকার আপনাকে দেবে বিশাল অঙ্কের টাকা। এগুলোর মধ্যে রয়েছে নয়নাভিরাম দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের আলভিনেন নামের একটি গ্রামে দশ বছর থাকার চুক্তিতে আপনি রাজি হলে আপনাকে দেওয়া হবে পঁয়ষট্টি লাখ টাকারও বেশি। এই টাকা পেতে আপনাকে কিছুই করতে হবে না, আপনার কাজ শুধু সেখানে খাওয়া দাওয়া করা আর ঘুরে বেড়ানো। এক কথায় আপনি সেখানে বাপের হোটেলে খাবেন। সুইজারল্যান্ডকে পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ বলা হয়। দেশ হিসেবে শ্রেষ্ঠত্ব উপাধি পেয়েছে স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে বার্ন, কিন্তু এই দেশের বৃহত্তম শহর হচ্ছে জুরিখ। এখানে পঞ্চাশটি জাদুঘর এবং একশো আটটি গ্যালারি রয়েছে, আর সেই জন্যই পর্যটকদের স্বপ্নের দেশ সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ডের একটি গ্রাম হলো আলভিনেন। এই গ্রামের জনসংখ্যা কম হওয়ায় এখানে লোকবল নিয়োগ দিচ্ছে সুইজারল্যান্ড সরকার। আপনার কোনো কাজ করতে হবে না, কাজ খোঁজার জন্য দৌড়াদৌড়িও করতে হবে না। আপনি শুধু গ্রামে বসবাস করবেন, সংসার করবেন, আর এর জন্য দশ বছরে আপনাকে দেওয়া হবে ষাট লাখ টাকা। কিন্তু এখনও পর্যন্ত এর সত্যতা পাওয়া যায়নি। আপনি যদি সুইজারল্যান্ডের বড় শহরগুলিতে যান, সেখানে দেখতে পাবেন প্রাপ্তবয়স্কদের জন্য ক্লাব এবং লাল আলো অঞ্চলে মেয়েরা রাস্তাঘাটে যে ধরনের কাজ করে দেখলে আপনিও অবাক হয়ে যাবেন। কিন্তু অনেকের মতো আপনিও যদি এমন কিছু মনে করেন তাহলে আপনি ভুল করবেন। এই দেশটির মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশ জার্মানির অধিবাসী। এর আগে একটি খবর ছড়িয়ে পড়েছিল যে সুইজারল্যান্ডে কর্মচারী নিয়োগের বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। সেখানে বলা হয়েছিল কাজের থেকে বেতন অনেক বেশি, এখানে নিজেরা পছন্দ মতন বিয়ে করতে পারবেন এবং সংসার করতে পারবেন। এখানে নাগরিকত্ব পেতে হলে আপনাকে বিয়ে করতে হবে। এখানে সুন্দরী রমণীরা বিয়ের জন্য পাত্র না পাওয়ায় বিভিন্ন দেশের উদ্দেশ্যে এই ধরনের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। আপনি যদি সেখানে গিয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে সাজাতে চান, জীবনটাকে বিলাসবহুলভাবে কাটাতে চান, তাহলে আপনার সর্বপ্রথম এখানকার সুন্দরী নারীদের বিয়ে করতে হবে। সুন্দরী বলার কারণ হলো সুন্দরের দিক দিয়ে এই দেশটি কোনো অংশে পিছিয়ে নেই। রাত নামলে দেখা যায় মেয়েদের আনাগোনা, রাস্তার পাশে বা রেস্তোরাঁয় আড্ডা দিচ্ছে শত শত যুবতী নারীরা। রাস্তাঘাটে পুরুষেরা টানাটানি শিকার হচ্ছে। ওই দেশে পুরুষের সংখ্যা বাড়ানোর জন্য বিভিন্ন দেশের বিজ্ঞাপন দেওয়া হয়েছে, তবে এর কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। তাই বিদেশ যাত্রার জন্য কারো প্রলোভনে না পড়ে যে কোনো সত্যতা যাচাই করে নিন।